হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। সকালবেলায় খাতা পেন নিয়ে বসে গেছি চিঠি লিখতে। আমার ফোন খারাপ হয়ে গেছে, এখন আমার তো বরকে চিঠি লিখতেই হবে। আচ্ছা, তোমাদের সাথে মজা করছিলাম। এই চিঠিটা হচ্ছে আমার ভাগনা স্কুল কামাই করেছে, তার জন্য ওই চিঠিটা বলছে মামি লিখে দাও, তাই লিখে দিচ্ছিলাম। সকালবেলায় চলে আসলো। তারপরে আমার মামকে নিয়ে আমি যাব স্কুলে। তো এখন গোছানো হয়ে গেছে। মাম তো গোছানোর আগেই ও মানে নিজের জিনিস নিজেই গুছিয়ে নেয়। তো ওর কেটলি আনতে গেছিলো, কেটলি নিয়ে এসে এখন জুতো পরে ব্যাগ ট্যাগ একা একাই নিয়ে এখন চলে গেলাম স্কুলে। আর স্কুলটা একদমই আমাদের বাড়ির পাশেই, তোমরা দেখেছো সবাই। তো একদম আমাদের জমিও শেষ আর স্কুলের জমিও শুরু। স্কুল আমাদের হয়ে গেছে। কথা বলতে বলতে স্কুলে তো আর ক্যামেরা অন করতে পারা যায় না, দিদিমণি আমাকেই কেন বকে দিল। তো সেই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে তাই ক্যামেরাটা অন। হ্যাঁ
আমি সাবান মাখিয়েছি তাই আমার হাতে চকচক করছে।
কই, তাই তো বিশাল চকচক করছে হাত।
এই যে
কি সাবান মেখেছো? ওই যে কি সাবান বলো? হ্যাঁ,
শ্যাম্পুর মতন সাবান,
শ্যাম্পুর মতন সাবান। আচ্ছা,
এরম এরম করলেই হয়,
ও ওরম ওরম ডললেই হয়, গাজা গাজা হয় না গ্যাজা গ্যাজা হয়?
গাজা গাজা হয়, গেজা গেজা।
হাত মুছে ফেলো। দুপুরে রান্না হচ্ছে, মনাকে স্কুল থেকে নিয়ে এসে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাছের ঝোল আর হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটুখানি নিরামিষ করে রেখে দেবো রাত্রের জন্য। রাত্রে আমরা সবাই মিলে আজকে যাব রথের মেলায়, তো সেই জন্য সকাল সকাল কাজগুলো সেরে সারছি সব কিছুই। তারপরে আমরা চলে আসলাম রথের মেলায়। দেখো রথের দড়ি ধরে, এটা হচ্ছে আমাদের পাঁচপোতার রথ। আমরা যেখানে যাচ্ছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি, এই রথটা আগে দেখে নাও কত সুন্দর করে সাজিয়েছে।
জগন্নাথ দেবী কি, বলভদ্র কি, সুভদ্রা দেবী কি, মহাসমুদ্র কি, জগন্নাথ ক্ষেত্র কি।
তারপরেই চলে আসলাম সেই জায়গায় যেখানে যাওয়ার জন্য আমরা বাড়ি থেকে সবাই মিলে বেরিয়েছিলাম। তো আস্তে আস্তে তোমাদের সাথে রথটাও দেখিয়ে দিলাম, পাঁচপোতার রথ ওটা। আর আমরা এসেছি বাজারে ঢোকার মুখে এত ভিড়, না জানি মেলায় কত ভিড় হয়েছে, আগের থেকে তো আমরা কিছুই বুঝতে পারছি না। তো আমরা যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে এত ভিড়, আমি ভাবলাম কি রাস্তার ভিড়টা একটুখানি তোমাদের দেখাই। তো এত লোক এর আগে কোনো দিন সুটিয়ার মেলায় আমি দেখিনি, মানে আমি প্রতিবারই আমরা সুটিয়ার রথে আসি, কিন্তু এত ভিড় এত ভিড় এরকম ভিড় কোনো দিন হয়নি। আদৌ আমরা মেলার ভিতরে ঢুকিনি এখনও, মেলার বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি।
ও সত্যি মেলা না অন্য কিছু?
বাবা গো, আগের বার তো অটো রাখার জায়গা ছিল, এবার গ্যারেজ দেখো, গ্যারেজ ফেল হয়ে যাবে।
সামনে বক্তব্য রাখবেন আমাদের দাদা
তারপরেই গুটি গুটি পায়ে আমরা ঢুকে গেলাম মেলার ভেতরে। তো আমরা গ্যারেজের সাইড দিয়ে ঢুকেছি, এই পাশটা দিয়ে জানি একটু ভিড় কম আছে। আমরা এসে দেখো ফেসে গেছি, নাগরদোলা গাড়ি ডিস্কো দিয়ে এই জায়গাটা পুরো ভর্তি করে দিয়েছে। আমরা এখানে এসে হাসতে হাসতে সবাই পাগল হয়ে যাচ্ছি, মানে এখান থেকে যাওয়ার রাস্তা নেই, তবুও এই যে যে গলিটা আছে এই গলি দিয়েই আমরা বেরোবো সিদ্ধান্ত নিয়েই নিলাম। তো আমি আগে আগে বেরিয়ে এসেছি, তারপরে ওরা বেরোলো। তো যাই হোক, মেলার ভিতরে আমি ফোন সত্যি বের করতে পারছিলাম না, এত ভিড় এত ভিড়, মানে মেলার ভিতরে যে আমি ফোনটা নিয়ে যাব শুধু সবার পিঠই দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপরেও আমি ফোন উঁচু করে কতক্ষণ রাখবো, তাই যেটুখানি যেটুখানি পেরেছি তোমাদের সাথে দেখিয়েছি। তো মেলায় সত্যি অসাংঘাতিক ভিড় হয়েছিল। আর আমরা যে রথের দড়িটা একটুখানি টানবো সেই অবধি যেতেই আমাদের নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের সুটিয়ার রথ, দেখো প্রত্যেক বছরের মতন এবছরও কত সুন্দর করে সাজিয়েছে। তো সত্যি জগন্নাথের এই পুজোটা সত্যি আমাদের সুটিয়াতে খুবই নামকরা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোমরা যদি কেউ না এসে থাকো তো অবশ্যই এসে দেখতে পারো। জগন্নাথ দেবের আশীর্বাদে সুটিয়ায় এই রথটা আস্তে আস্তে নামকরা হয়ে উঠছে। আমি আর ছোটদি রথের দড়ি ধরে একটুখানি টেনে নিলাম। তারপরে এখানে জগন্নাথের নামে কিছু দক্ষিণা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসছিলাম। মানে ওখানে অতিরিক্ত ভিড় ছিল, তো মনাকে বললাম তুই টানবি, বললো না আমি টানবো না, তোমরা যাও, আমি এখানে দাঁড়াচ্ছি। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আমরা একটুখানি মেলা ঘুরবো। মেলায় কিছু কেনাকাটার সেরকম নেই, কিন্তু এমনি মেলা ঘুরবো। মেলা ঘুরতে এসেছি, মেলাটা যদি পুরোটা না ঘুরে দেখি তাহলে মজাটা আসলো কোথা থেকে। এই জিনিসগুলো আমি এই বছর প্রথম দেখলাম রথের মেলায়। এইটা দেখো সবেদা গাছ, এইখানে অনেক রকমের মুকুলের কি বলো এটা, কলমের চারা নিয়ে এসেছে। আর এই দেখো এটা এই নতুন গাছে, মানে ছোট গাছ, ছোট গাছেও মুকুল বেরিয়েছে, আর আমও ধরেছে গাছে। দেখো ছোট ছোট গুটি আছে এখানে এই গাছটায়। তো আমি মানে এইগুলো মানে নতুন দেখলাম, আর বাদবাকি যা আছে সবই কমন। আর হচ্ছে এটা হচ্ছে মা নার্সারি, এটা কোথায় আছে অবস্থান এই ঠিকানা দেখলেই বুঝতে পারবে। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম, একটুখানি কিছু দোকানপাট ঘুরে দেখলাম। তারপরে এইখান থেকে এই গলিটা একটুখানি হালকা ছিল, সেই জন্য আমরা বারবারই এই গলিতে আসলাম, দুবার আমরা এই গলিতে ঘুরলাম। এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটার আছে, মনা একটা চাবির রিং কিনবে, আর আমি দেখছি যদি কিছু ভালো লাগে তবে নেব, না ভালো লাগলে আর মেলায় এসে কেনাকাটা খুব একটা আমার পছন্দ হয় না, শুধু ঘুরতেই আসতে ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি মেলায় ঘুরতে আর খেতে যাই, আর কেনাকাটা খুব একটা আমার খুব পছন্দ হয় না। তারপরে ভাবছিলাম কদিন ধরে একটা তামার আংটি নেব দোকান থেকে, তা দোকানে সেইভাবে ভালো তা পাচ্ছিলাম না। তো এই আংটিটা আজকে আমি মেলায় পেয়েছি, দেখে পছন্দ হয়েছে, ভাবলাম এখান থেকে নিয়ে নিই। আংটিটার দাম নিয়েছে 20 টাকা। তো যাই হোক আমি বাড়ি চলে এসেছি ওখান থেকে, খুব কষ্ট হয়ে গেছে সত্যি, অত ভিড় আমি কোনোদিন আজ পর্যন্ত দেখিনি। তো যাই হোক আজকের মতন ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো দেখা হচ্ছে, বাই বাই।